মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ কেমন সহজ মা বোনদের জন্য কিছু কথা কিছু আমল বলে যায় বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ উপায় হলো চারটা কয়টা চারটা নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ উপায় হলো চারটা এক নম্বরে যদি কোনো মহিলা পাঁচ উক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে বিশ্বনবী সাল্ল আলী সাল্লাম বলেছেন তাকে আল্লাহ পাক রব্বুল আলমিন দিবেন দিবেন যদি কোনো মহিলা চারটা আমল করতে পারে আল্লাহ পাক রব্বুল আলমিন কিয়ামতের দিন জান্নাতের আটটি দরজা খুলে দেবেন তার মধ্যে এক নম্বরে হলো কোনো মহিলা যদি পাঁচ উক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে দ্বিতীয় নম্বরে হলো রমজান মাসের রোজা যদি কোন মহিলা রমজান মাসের রোজা সঠিকভাবে আদায় করতে পারে আল্লাপ তাকে জান্নাত দেবেন তৃতীয় নম্বরে হল লজ্জা স্থানকে হিফাজত করা নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে চতুর্থ নম্বরে হলো স্বামীর অনুগত করবে স্বামী যে কথা বলে এই কথা মেনে চলতে হবে স্বামী যদি বলে বাসা থেকে বেরোনো যাবে না আমার পারমিশন ছাড় তাহলে ওই মহিলা বাসা থেকে বেরোবে হাদিসের মধ্যে এসেছে এই চারটা আমল যদি করতে পারে আল্লাপাক রব্বুল আলমিন কিয়ামতের দিন তাকে বলবে যাও জান্নাতের দরজাগুলা খোলা আছে যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে চলে যেতে পারবে জান্নাতে চলে যেতে পারবে এই জন্য এই আমল মা বোনেরা যারা শুনতেছি তারা এই আমল করবে আরেকটা হাদিসের বর্ণনা এসেছে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পাঁচটি বিষয় কালকে কিয়ামতের দিন ভয়াবহ একটা দিন সকলে দাঁড়িয়ে থাকবে আল্লাপা সকলের কাছে হিসাব নেওয়া হবে সমস্ত ব্যক্তির পাঁচটা প্রশ্ন প্রত্যেকটা মানব জাতিকে প্রত্যেকটা মানুষকে আল্লাহ আকরবুল আলমিন করবে এক নম্বরে আল্লাপা আকরবুল আলমিন প্রথম যে প্রশ্ন করবে যে কিভাবে তুমি জীবনটা কাটিয়েছো বিষ্ণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মানুষকে কিয়ামতের দিন এক এক করে প্রশ্ন করা হবে 5টা প্রশ্ন তার মধ্যে এক নম্বরে বলবে তোমাকে যে আমি একটা জীবন দিয়েছিলাম এই জীবনটা তুমি কোন পথে কাটিয়েছো দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে যৌবনকাল কিভাবে তুমি কাটিয়েছো তোমাকে আমি একটা যৌবন দিয়েছিলাম এই কালটা তুমি কিভাবে কাটিয়েছো তৃতীয় নম্বর প্রশ্ন করা হবে কিভাবে তুমি উপার্জন করেছ হালাল পথে তুমি কি উপার্জন করেছ না হারাম পথে তুমি উপার্জন করেছ আল্লাহ চালা এই প্রশ্ন করবে প্রত্যেকটা মানুষকে এই প্রশ্ন করবে আপনাকেও এই প্রশ্ন করবে আমাকেও এই প্রশ্ন করবে যে কিভাবে তুমি উপার্জন করেছ কিভাবে তুমি উপার্জন করেছ চতুর্থ নম্বর তুমি কোন পথে ব্যয় করেছ তোমাকে যে আমি একটা অর্থ ধন সম্পদ দিয়েছিলা তোমাকে শক্তি না দিলে তো তুমি ইনকাম করতে পারতা। আল্লাহ তালা তোমাকে অর্থ ধন সম্পত্তি দিয়েছে এই অর্থর সঠিক ব্যবহার করেছো কিনা পঞ্চম নম্বরে আল্লা রব্বুল আলামী যে প্রশ্ন করবেন অর্জিত জ্ঞানে কতটুকু আমল তুমি করেছ যতটুক তুমি জানতা এই পরিমাণ তুমি কি আমল করেছ প্রত্যেকটা ব্যক্তিকে এই প্রশ্ন করবে এই পাঁচটা প্রশ্ন সম্মুখীন প্রত্যেকটা মানব জাতির মানব এই করা হবে এই জন্য মোহতারাম হাজির যারা শুনতেছেন তারা নিজেকে সুন্দরভাবে গড়ার চেষ্টা করবে বিশ্ব সাল আলী যেভাবে জীবন কাটিয়েছেন যেভাবে বলেছেন এইভাবে আমাদেরকে জীবন কাটাইতে হবে জীবন কাটাইতে হবে মোহতারামাজির নবী